ওং ভগবতে শ্রী শ্রী রামকৃষ্ণায় নমো নমঃ। শান্তির নানা উপকরণেও শান্তি আজ দূরহস্ত, তাই মায়ের চরণ ও বাণী আমাদের শান্তির একমাত্র উপায়। রাত্রে শয়নের পূর্বে মায়ের আশিস নিয়ে নিদ্রা যান একটি সুন্দর প্রভাতের প্রত্যাশায়। শ্রী শ্রী রামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে সেবা চতুষ্টের দৃষ্টিতে মা সারদার পরবর্তী অংশ পাঠ করছি। কাশীর বিভূতিবাবু লিখেছেন, তোদের মা ঠাউন আমি মানে না। এই কথা শুনিয়া আমি কেন অনেকেই আশ্চর্য হইয়া যাইতেন। আশ্চর্য হবারই তো কথা, কারণ এতদিন যার সেবা করিলেন তাকে মানেন না, এ কেমন কথা? পরে বুঝিতে পারিলাম যে লাটু মহারাজ তার মাতৃভক্তি ইচ্ছাপূর্বক গোপন করিয়া রাখিতেন। একদিন তিনি বিশ্বনাথের পূজা দিবার জন্য ফুল বিল্লপত্র ইত্যাদি লইয়া বাহির হইলেন। বড় সড়কে আসিয়াই তাহার কেমন খেয়াল হইল, আমায় বললেন, চলো আগে মার কাছে যাই। আমরা সকলে কিরণবাবুর বাড়ির দিকে চললাম। দোতলায় মার ঘরের সামনে আসিয়া লাটু মহারাজ যেন কেমন হইয়া গেলেন। কাঁপিতে কাঁপিতে মার পাদস্পর্শে পুষ্পাঞ্জলি দিয়া নীরবে অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। সেই সময় মা তার সেবকের মাথায় হাত বুলাইতেছিলেন। এই দৃশ্যটি অতীব মনোরম। সেদিন মায়ের নিকট হইতে বিদায় লইয়া তবেই বিশ্বনাথ মন্দিরে গমন করেছিলেন। স্বামী যোগানন্দের শেষ অসুখের সময় তার সেবার জন্য শ্রী শ্রী মা তার স্ত্রীকে আনিয়েছিলেন। যখন তাকে নিয়ে আসার কথা হচ্ছে, সেই সময় একদিন স্বামী যোগানন্দকে দেখতে গিয়েছেন লাটু মহারাজ। দুজনের কথোপকথনের কিছু অংশ এখানে উল্লেখ করা যেতে পারে। স্বামী যোগানন্দ বললেন, একটা কথা তোকে জিজ্ঞেস করছি, এসব যোগাযন্ত্র করে দেবার জন্য ওকে অর্থাৎ আমার স্ত্রীকে মা আনতে বলেছেন, তোর কি মত? সন্ন্যাসী হয়ে এসেছে, পরিবারের সেবা নিতে হবে, এটা আমি মত দিতে পারছি না, আমার মন এতে সায় দিচ্ছে না রে। লাটু মহারাজ বললেন, আরে রেখে দাও লোকের কথা। স্বামী যোগানন্দ বললেন, না রে না, তুই বুঝছিস না, এতে লোকেরা বলবে কি, ঠাকুরের সেবকের সন্ন্যাস নিয়ে স্ত্রী সেবা নেয়, এ কথা উঠতে দেওয়া ভালো নয় রে। লাটু মহারাজ বললেন, আরে রেখে দাও তো লোকের কথা, ওরা ওসব বলে, ওদের কথায় কী এসে যায়? ধর্মে যদি কেউ খাঁটি থাকে, ওরা হই হই করলে কি হবে? ওদের কথা বিশ্বাস কে করবে? তুমি ভাই মায়ের কথা শুনি তাকে আনাও। সন্ন্যাসীর জন্যে নির্দিষ্ট প্রচলিত বিধি নিয়মের ওপরে লাটু মহারাজের কাছে ছিল শ্রীমায়ের নির্দেশ। সেবক অদ্ভুত আনন্দের অনন্য সাধারণ দৃষ্টি, যে দৃষ্টিতে তিনি জগৎমাতাকে অহর্নিশ সর্বত্র দেখতেন আর সেই সর্বব্যাপিনীর সেবা করতেন, আমার কাছে তা ধ্যানেরই বিষয়। মনে পড়ে লাটু মহারাজের মুখে সেই মিষ্টি ভাষায়, আমার সেই দক্ষিণেশ্বরের মা, কথাটিতে কি দূরস্পর্শী ভাবদ্যোতনা! এমন হৃদয় নিংড়ানো কণ্ঠে তিনি বলতেন, যারাই তার কাছে এই কথাটি শুনত তারা মাতৃভাবের সহজ স্বাভাবিক হর্ষে আপ্লুত হয়ে যেত। বর্তমান যুগে নারীত্বের শ্রেষ্ঠ আদর্শ মা সারদার রূপ পরিগ্রহ করে লাটু মহারাজ মনে করতেন। তার মুখে প্রায়ই শোনা যেত, তোমরা সীতা, সাবিত্রী, গার্গীকে আদর্শ করো এবং এ যুগে শ্রীমাকে আদর্শ করো। মা আমাদের ভূত ভবিষ্যৎ সব জানেন। দেখছো না মাকে জানবার জন্য আমি কত তপস্যা করছি। মা কি আমার সোজা জিনিস? তোমরা মাকে আদর্শ করো। একদিন সেবকের প্রশ্নের উত্তরে লাটু মহারাজ বলেছিলেন, মাকে কি মনে করি জিজ্ঞাসা করছো? তিনি মা লক্ষ্মী, আবার কখনো তিনি সীতা। গভীর এক অন্তরঙ্গ মুহূর্তের সেবকের কাছে শ্রীমায়ের সম্পর্কে তার দৃষ্টিকে তিনি এভাবে উন্মোচন করেছিলেন। কিন্তু অধিকাংশ সময়ই শ্রীমায়ের সম্পর্কে নীরবতাই কঠোরভাবে পালন করে এসেছেন সারা জীবন। তার মনের একান্ত ভাবটি ছিল সাধক কবির ভাষায়, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর কেউ নাহি যেন দেখে। তার নীরবতার কারণে তিনি উল্লেখ করেছিলেন এইভাবে, আমি মার কথা যেখানে সেখানে বলি না, ঠাকুর স্বামীজির কথাই বলে থাকি। মার কথা বললে সকলে বুঝবে না, উল্টো ভাববে। তাই এইভাবে লাটু মহারাজ শ্রী শ্রী মা সারদাকে সাক্ষাৎ জগৎমাতা ভেবে তার প্রতি অন্ধবিশ্বাসের কথা তুলে ধরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।